বাংলাদেশের মানচিত্রে দাঁড়িয়ে আছে আবু সাঈদ। পানির বোতল নিয়ে পানি লাগবে পানি লাগবে ডাকছে মুগ্ধ। এমনই প্রিন্টিং তৈরি করছে সাধারণ শিক্ষার্থীরা। গাজীপুরের সাধারণ শিক্ষার্থীরা নিজ উদ্যোগে গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের দেয়ালে এবং প্রতিটি ফ্লাইওভারে কিন্তু মুগ্ধ এবং আবু সাঈদকে স্মরণ করে এভাবে প্রিন্টিং তৈরি করছে, যা দেখে স্থানীয় লোকজন কিন্তু অনেক অবাক হয়েছে এবং অনেকেই তাদেরকে বাহবা দিচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে আবু সাঈদ এবং মুগ্ধ নিজেদের জীবন দিয়ে এই আন্দোলনকে আরও বেশি বেগবান করে গেছে। তাই তো সাধারণ শিক্ষার্থীদের মনের মণিকোঠায় কিন্তু এই দুজন ব্যক্তি রয়েছে। এছাড়াও অসংখ্য মায়ের বুক খালি হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। আজ কিন্তু ছাত্ররা কিন্তু নিরঙ্কুশ বিজয় অর্জন করেছে, চারদিকে ছাত্রদের জয়ধ্বনি চলছে, কিন্তু আমাদের মাঝে কিন্তু নেই মুগ্ধ এবং আবু সাঈদ। তাই তো তাদের স্মরণে সহ এই অসংখ্য সামাজিক বিভিন্ন অবক্ষয় নিয়ে কিন্তু দেয়ালে দেয়ালে ফ্লাইওভারে খুঁটিতে যেখানে সামান্য খালি জায়গা রয়েছে সেখানে কিন্তু ছাত্ররা তাদের নিজেদের উদ্যোগে কিন্তু এভাবে প্রিন্টিং তৈরি করছে, যেখানে উল্লেখযোগ্য স্বাধীনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ভাষা আন্দোলন সহ স্বাধীনতার অসংখ্য বিষয়বস্তু নিয়ে কিন্তু তারা দেয়ালে এভাবে প্রিন্টিং তৈরি করছে। এতে করে সমাজের অনেক বেশি পরিবর্তন হওয়া সম্ভব বলে মনে করছেন সাধারণ শিক্ষার্থীরা, এবং সাধারণ শিক্ষার্থীরা নিজ নিজ উদ্যোগে এই কাজগুলো করে তারাও সমাজে কিন্তু একটি ব্যাপক সাড়া জাগিয়েছে।
আন্দোলনের শুরু থেকে সবাই কাজ করতেছে। আন্দোলন আসলে বেগবান হয়েছে আবু সাঈদ ভাই যখন শহীদ হয়েছে তারপর থেকে। এরপর থেকে হচ্ছে ছাত্র বলেন ছাত্রী বলেন সবাই মাঠে নেমেছে। মেয়েদের মোটামুটি খুব ভালো পারফরমেন্স ছিল এখানে, সবাই মোটামুটি ভালোভাবেই করছে। যাই হোক, দেশ স্বাধীন এখন হয়ে গেছে, এখন সবাই উদ্যোগ নিয়ে নিজেদের মতো দেশটাকে যাতে সংস্কার করে, মানে স্বাধীনতা যাতে আমরা রক্ষা করতে পারি সেজন্য কাজ করে যাচ্ছি সবাই নিজেদের মতো করে।
মানুষদের মাঝে এই বিষয়টাই মানে উপলব্ধি করাইতে চাই যে শিক্ষার্থীরা চাইলে সব কিছু সম্ভব। আমাদের ভাইরা যারা ছিল, অনেক বোনরা বা বাচ্চারা, শিশুরা মানে নিহত হয়েছে এই যুদ্ধের মাধ্যমে। ছাত্ররা যারা ছিল তারা হচ্ছে এই যে নিজেদের জীবন উৎসর্গ করেছে শুধু ছোট একটা স্বাধীনতার জন্য। আমরা সবসময় বরাবরই মানুষের কাছে এবং সকল শিক্ষার্থীদের কাছে এটাই পৌঁছে দিতে চাই যে আসলে স্বাধীনতা যদি আমরা অর্জন করতে চাই তাহলে আমাদের আগাইতে হবে। আবু সাঈদ ভাই বা আরও যারা মুগ্ধ যারা আরও ছিল সবাই শহীদ হয়েছে, আমরা তাদের অনুপ্রেরণা, তারা আমাদের অনুপ্রেরণা। আমরা এই জিনিসগুলো দেখতে পারি যে আসলে তারা কিভাবে দেশের জন্য বা সত্যের জন্য লড়াই করেছে এবং তাদের মাধ্যমে হচ্ছে আমাদের এই যুদ্ধটা আরও স্পা হয়েছিল বা আরও মানে শিক্ষার্থীরা অনেক গর্জন তুলেছিল তাদের মাধ্যমে। তো এরকম শিক্ষার্থীদের সব জায়গায় এগিয়ে থাকতে হবে এবং নিজে শিক্ষার্থীরা সবসময় নিজের জীবনের চিন্তা করে না, তারা দেশ ও জাতির চিন্তা করে। আবু সাঈদ ভাই এবং মুগ্ধ সহ সকল শহীদরা এই জিনিসটা প্রমাণ করে দিয়েছে।
বড় ভাইয়ারা অনেক হেল্প করছে আমাদের। তারপরে আমরা আমাদের বড় ভাইয়াদের দেখেই উদ্বুদ্ধ হয়েছি। আমরা ফার্স্টে চৌরাস্তায় গেছিলাম, পরিদর্শন করছি। তারপরে দেখলাম যে ওখানে অনেকেই করতেছে, আমাদের বড় ভাইয়ারা, আমাদের ক্লাসমেটরাও ছিল। তারপরে আমরা এই পাশে আসলাম, দেখলাম যে এখানে করা হয় নাই। তারপরে আমরা ভাবলাম যে এখান থেকে শুরু করি, আমরা শুরু করলে অনেকেই উদ্বুদ্ধ হবে। তারপরে মানে এটা প্রচার হোক আর আমরা এটা স্মৃতিস্বরূপ রাখতে চাই।